জঙ্গলে আগুন লেগে রাঙা যে আর নেই, সেই খবরটা শুনে প্রমিতা বিশ্বাস করে না আর বলে, আমি রাঙার কাছে যাব। এই বলে অসুস্থ হয়ে পড়লে ডক্টর এসে প্রমিতা চেক আপ করে। ওদিকে বৃন্দা শ্যামকে বলে, চলো আমরা এখান থেকে বিদেশে চলে যাই, যদি কেউ জানতে পারে জঙ্গলে আগুন লাগানোর পেছনে আমরা আছি। শ্যাম বলে, আমরা প্ল্যানটা এমনভাবে করেছি না, কেউ কোনো কিছু ধরতেই পারবে না। এদিকে একলব্য রাঙাকে খুঁজতে যাবে বলে ঠিক করে। তখনই ময়না বলে, আচ্ছা জঙ্গলে কে আগুনটা লাগালো বলো তো? একলব্য বলে, বড় বৌদি আর ওর বয়ফ্রেন্ড শ্যাম। পাশ থেকে সার্থকী বলে, এটা ওদের কাজ নয়, আমার মনে হয় এর পেছনে রাঘব বোয়াল আছে। রাঙা যা মেয়ে ইচ্ছে করে আবার জঙ্গলে আগুন লাগায়নি তো? এই কথা শুনে কুলপুর রেগে গিয়ে সার্থকীকে মারতে যায়। ঠিক তখনই বাড়ির সবাই এসে তাদেরকে থামায়। এরপর প্রমিতা রাঙাকে খুঁজতে যাওয়ার জন্য রেডি হলেই সবাই মিলে প্রমিতাকে আটকায়। পাশ থেকে একলব্য বলে, আমিও যাব তোমার সাথে। তারপর প্রমিতা যেতে গিয়ে আবারও অসুস্থ হয়ে পড়ে। অন্যদিকে সত্যজিৎ আর সম্রাট জঙ্গলে আসে রাঙার খোঁজে। সেই সময় অদিতি সত্যজিৎকে ফোন করে বলে, শ্রদ্ধা ভাইকে না সাইক্রাটিসের কাছে নিয়ে যেতে হবে। সত্যজিৎ বলে, বর্দা ভাইকে বলো নিয়ে যেতে। অদিতি বলে, রাঙার কোনো খোঁজ পেলে? সত্যজিৎ বলে, এখন এখানে যা অবস্থা, আমার মনে হয় না রাঙা বেঁচে আছে। এই বলে ফোন রেখে দেয়। এরপর একলব্য অদিতিকে বলে, বাড়ির কেউ যেন রাঙার শ্রাদ্ধ শান্তি না করে, ও বেঁচে আছে সবাইকে বলে দি। অদিতি বলে, রাঙা আর বেঁচে নেই, এটা তোকে মানতে হবে। একলব্য বলে, রাঙামতি আমাদের মধ্যেই আছে, ও আমাদের ছেড়ে কোথাও যেতে পারে না। এই বলে তারা দুজনেই কাঁদতে থাকে। আজকে ভিডিওটি কেমন লেগেছে জানিয়ে দিদি, ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবে।